নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে আবারও ইকো পার্কের একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আমরা এখন ঘুম স্টেশনে এসেছি। এইখানে এইটা একটা রেস্টুরেন্ট রয়েছে, ঘুম স্টেশনের কাছেই একটা রেস্টুরেন্ট রয়েছে। তাহলে বন্ধুরা চলুন দেখে নিই ঘুম স্টেশনে কি রয়েছে। ঘুম স্টেশনে এসেই দেখছি দুটো টয় ট্রেন দাঁড়িয়ে রয়েছে। বন্ধুরা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আশা করছি আজকের ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। এখানটা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। এখানে বসার জন্যে চেয়ারও রয়েছে।
গরম হয়ে গেল আমার। Bye bye.
এখানে এই টয় ট্রেনটা দেখছেন, এই টয় ট্রেন করে সারা ইকো পার্ক ঘোরা যাবে। এই টয় ট্রেনের টিকিট হলো 150।
হ্যাঁ, এমনি টোটো ট্রেনের মতো নাকি?
এবার আমরা চলেছি আরও একটা নতুন জায়গার সন্ধানে। সুন্দর ফুল গাছ আর গাছপালা দেখতে দেখতে আমরা যাচ্ছি। এই বাগানটা পেরোলেই আপনারা দেখতে পাবেন রোজ গার্ডেন। রোজ গার্ডেনে বিশাল বড় বড় রোজ আপনাদের দেখাবো। আপনারা চলুন দেখতে থাকুন, স্কিপ করবেন না। আমরা ইকো পার্কে ঢুকেছি 4 নম্বর গেট দিয়ে। ইকো পার্কটা হলো বিশাল বড় জায়গা জুড়ে, সেই জন্যে এখানে অনেকগুলো গেট আছে।
ওখানে ট্রেন যাচ্ছে।
হ্যাঁ, ট্রেনে তো তুলেছি।
কম খরচায় প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চাইলে এখানে অবশ্যই আসবেন।
জল টল খাবে কিন্তু।
এই রোদ্দুরে ঘুরতে ঘুরতে জল খেলে হবে না।
এবার আমরা ম্যাপটা দেখে নিলাম। ম্যাপটা দেখে নিয়ে কোথায় যাব সেটা ঠিক করে নিলাম।
হ্যাঁ, 10 টাকায় 5 পিস, 5 টাকায় 5 পিস।
এখানে অনেক জায়গায় ম্যাপ আছে, ম্যাপ দেখে আপনারা বুঝে যেতে পারবেন কোথায় কি আছে। এখানে একটা সাদা বকের দেখা পেলাম। এখানে আবার একটা শিম্পাঞ্জি বসে আছে। এখানেও ফটোশুট হচ্ছে।
ওখানে হরিণও আছে।
এখন আমরা যাচ্ছি মিস্ট ফরেস্টে।
হ্যাঁ, এখানে বৃষ্টি হচ্ছে।
ভিডিও না ফটো?
বৃষ্টি পড়ছে কোথা দিয়ে?
আরে লাইট পড়ছে তো। আমি ফার্স্টে ভিজে যাবে তো।
ও হ্যাঁ, বৃষ্টিতে ভেজ।
বুঝলা? আরে জল পড়ছে মাথায়। হ্যাঁ, জল পড়ছে মাথায়। আরে ঠান্ডা লেগে যাবে মেয়েটা। ওই দেখো আবার ওর তলায় গিয়ে দাঁড়াইছে। চুলগুলো পুরো ভিজে গেছে। ওইখানে গিয়ে বনে জল পড়ছে। ঠান্ডাও না?
হ্যাঁ, এখানে চলে এসো।
যা, আমি যাবো না। পার হবি না রাস্তাটা?
সুন্দর হয়, এগুলো ভিজে থাকে।
কি যে ওরে পড়িতে ধরছে।
আর একটা ভিজে গেলাম পুরো, সবাই ভিজে যাচ্ছি পাথর দিয়ে। এটা দাঁড়াও, ভিডিও। ওইদিকে যাও।
ছোটবেলার মতন একটু বৃষ্টিতে ভিজে নিলাম আর গাছে দোল খেয়ে নিলাম।
এখন টয় ট্রেন এখান দিয়ে যাচ্ছে, আর সামনে রয়েছে জোড়াবাড়ি, আর তারপরেই রয়েছে রোজ গার্ডেন। এখানে একটা ফোয়ারা রয়েছে, কিন্তু ফোয়ারাটা এখন বন্ধ রয়েছে।
এখানে ঢুকে গেছি, গোলাপ বাগানে এসেছি এখন। ওরা গেছে গোল জোড়াবাড়িতে ছবি তুলতে গেছে, তাই তো? এখানে অনেক বড় বড় গোলাপ ফুল ফুটে রয়েছে।
সাদা, গোলাপি, হলুদ নানা রঙের বিশাল বড় বড় গোলাপ ফুল ফুটে রয়েছে।
হ্যাঁ,
আর মধ্যিখানে ছোট ছোট ফোয়ারা রয়েছে।
এইটা এসো,
ফোয়ারাগুলো বিকেলবেলায় চালু করবে, এখন ফোয়ারাগুলো বন্ধ রয়েছে।
যাতে লোকে ছিঁড়ে না নেয়।
এক একটা গোলাপ ফুল বিশাল বড় বড়, এত সুন্দর দেখতে লাগছে, অপূর্ব সুন্দর যাকে বলে।
ওরে তোরে তো জোড়াবাড়ির মতো ঢোকা থেকে জোড়াবাড়ি জোড়াবাড়ি করে। এই তুমি মাসির পেছনে যাও, তোমার হাতটা ঢাকা পড়ে যাবে। হ্যাঁ, এই জামা পরে এসছি না, বিশাল গরম লাগে। হ্যাঁ, গোলাপ গুলো দেখ, এই জিনিস দেখলে গরম ইস করছো কেন বলো? বা ও রিঙ্কু আইছে। ও বাবা না তো, রিঙ্কু আন্টি ফোন করছে, এটা এখানেও ফোন করছে। হ্যালো, আরে আমি মা, বলো। আমার ফোন, আমি বাড়ি নেই, তো বাড়িতে এসেছি। তুমি বাড়ি গেছো? সকালে তো আসতে বলি। ও আমি এই বাড়িতে আছি। আমার ফোনে ফোন করলাম ফোন। আচ্ছা, রাখছি। হ্যাঁ, আমি ফোন করব। মিটুলি রান্না করেছে তাই দিতে আইছে।
বন্ধুরা, আজকের ব্লগটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। পুরো ব্লগটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.